আজ আমি আপনাদের জন্য কোনো রেসিপি নিয়ে আসিনি, আজ নিয়েছি আমি ছোট্ট একটা টিপস, যা হয়েছে গোল্ডের জুয়েলারি কিভাবে পরিষ্কার করতে হয়। তাহলে চলুন দেখিনি কিভাবে আমরা গোল্ডের জুয়েলারি পরিষ্কার করব। আমি এখানে কিছু গোল্ডের জিনিস নিয়েছি, দেখুন কতটা ময়লা। আমি একটু কাছে থেকে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে এখানে আমার সবগুলো চেইন কিংবা আংটি যেগুলো আছে সবগুলো কিন্তু অনেক ময়লা, সেগুলো আমি কিভাবে চকচকে করতে হয় সেই প্রসেসটা দেখাবো। এখানে আমি গরম ফুটানো পানি নিয়েছি, আর নেব 1 চামচ পরিমাণ শ্যাম্পু। আপনারা যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারেন। আমি একটু শ্যাম্পুটাকে পানির সাথে মিশিয়ে নেব। পানির সাথে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি যেই জুয়েলারিগুলো রেখেছি সেগুলো দিয়ে দেব। একটু আমি এরকম নাড়া দেব। আমি এই গরম পানির মধ্যে জুয়েলারিগুলো 15 থেকে 20 মিনিট আমি ভিজিয়ে রাখবো। আমি 20 মিনিটের মতো রেখে দিয়েছি। এখন আমি একটা তুলে দেখাচ্ছি। আমি কিন্তু ব্রাশ দিয়ে ডলা দেওয়ার আগে দেখেন কতটা সুন্দর হয়ে পরিষ্কার হয়েছে। এখন আমি একটা ব্রাশ দিয়ে ডলে দেব। হাতের মধ্যে রেখে একটু পানি দিয়ে এরকম ভাবে ডলে নেব। আমরা যদি এইভাবে গোল্ড জুয়েলারি পরিষ্কার করি তাহলে কিন্তু স্বর্ণটা একদম নষ্ট হবে না, আর খুবই সহজে বাসার মধ্যেই আমরা এটা পরিষ্কার করে নিতে পারি। এখন আমি এটা পানি দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি, সুন্দর পরিষ্কার হয়েছে। বাসায় যদি এরকম পরিষ্কার করা যায় তাহলে কেন দোকানে দেব। আর আমি এগুলো ব্রাশ দিয়ে ডলে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়েছে। কারণ আমি যখন এগুলোকে শ্যাম্পুর মধ্যে দিয়েছিলাম তখন কিন্তু অনেক ময়লা ছিল। এখন আমি এগুলোকে একটা তয়লা দিয়ে মুছে নেব। তাহলে দর্শক, আমার গোল্ড জুয়েলারিগুলো পরিষ্কার হয়ে গিয়েছে। আমার টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন।